যে সকল পুরুষ একটা সময় হাত ইউজ করেছেন, হাত ইউজ করার কারণে জিনিসটা ব্যাকা তেরা আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, এখন আর আগের মতো সময় নিয়ে কাজ করতে পারেন না। আবার অনেক ভাইয়েরা আছে ডায়াবেটিসের কারণেও অনেকটা ঝরে গেছেন, পড়ে গেছেন, এখন আর আগের মতো জিনিসটা আগের মতো হয় না, আগের মতো সতেজ থাকে না, যার কারণে স্ত্রী আপনার সহবাসেও দেখা যাচ্ছে আপনি বেশি একটা সময় পাচ্ছেন না, বা একেবারেই মানে একবার শেষ, মানে কিছুতেই আপনি স্যাটিসফাই করতে পারছেন না। তাদের জন্য এই জাম্বু কন্ডম। এই জাম্বু কন্ডম আপনি যদি ব্যবহার করেন, এটার মাধ্যমে এত বেশি এক্সট্রা একটু আনন্দ দিতে পারবেন পার্টনারকে, এত বেশি এটা আপনি মানে মন মাতানো একদম আপনার লাইফের মাধ্যমে ভালোবাসাটাকে এত বেশি গভীর করতে পারবেন, দেখবেন চিন্তা করতে পারবেন না। এটি আপনার একটা খাট কাঁপানো জিনিস, ঠিক আছে? খাট কাঁপাইতে চাইলে এবং যদি খুব একটা ভালো একটা রেজাল্ট পেতে চান, স্ত্রীকে ভালো একটা পরিপূর্ণ তৃপ্তি দিতে চান, ঠিক আছে, তাইলে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে আপনার জিনিসটা অনেকটা বড় হবে, মোটা হবে এবং সময়কে ধরে রাখতে পারবেন ঘন্টার পর ঘন্টা। সারা রাত ভরে যদি আপনি কাজ করেন, আপনার ওই জিনিসটা বেরিয়ে আসবেন না, ঠিক আছে? আর এটা দিয়ে মন মাতানো একটা শান্তি অনুভব পাইবেন দুইজনেই। অনেকেই আপনার বিভিন্ন নানা রকম ওষুধপত্র খেয়ে কোনো রেজাল্ট পান না, কিন্তু এটা আপনার সাথে কিছুতেই বেমানি করবে না, কোনোভাবেই বেমানি করবে না। তো বন্ধুরা, যারা নিয়ে এটা অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে নিতে পারেন। ওকে, সবাইকে ধন্যবাদ।